অবশ্যই, ঈদ এবং একটি দরিদ্র পরিবার নিয়ে একটি গল্প নিচে দেওয়া হল। মায়ের চোখে অশ্রুজল চিকচিক করছিল। পুরনো শাড়িটার আঁচলে মুখটা মুছলেন। পাশে ছোট্ট রাসেল উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে। মা, ঈদের জামা কবে দেবে? মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, এবার তো নতুন জামা কেনা সম্ভব না। রাসেলের মুখটা মলিন হয়ে গেল। ঈদ মানেই তো নতুন জামা, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো আর মজার মজার খাবার। তাদের ছোট্ট ঝুপড়ি ঘরটিতে ঈদের আনন্দ যেন ফিকে হয়ে আসছিল। অভাবের সংসারে প্রতিটা দিনই সংগ্রাম, ঈদের খুশি যেন আরও দূরের স্বপ্ন। রহিম মিয়া, রাসেলের বাবা, দিনভর রিকশা চালান। ঈদের আগে একটু বেশি কামাইয়ের আশায় শরীরটাকে আরও বেশি কষ্ট দেন। কিন্তু বাজারের আগুন, সংসারের খরচ, সব মিলিয়ে ঈদের জন্য বাড়তি টাকা জোগাড় করা কঠিন। ঈদের আগের রাতে রহিম মিয়া ক্লান্ত শরীরে ঘরে ফিরলেন। হাতে একটা ছোট প্যাকেট। রাসেল ছুটে গিয়ে ধরল। প্যাকেটের ভেতর নতুন না হলেও পরিষ্কার একটা পাঞ্জাবি। রাসেলের চোখে আনন্দাশ্রু, মায়ের চোখেও জল, তবে এটা বেদনার নয়, কৃতজ্ঞতার। পরের দিন সকালে ঈদগাহে যাওয়ার আগে মা নিজের হাতে রান্না করলেন সামান্য সেমাই আর পোলাও। অভাবের সংসারেও ঈদের এই সামান্য আয়োজন যেন অমৃত সমান। রাসেল নতুন পাঞ্জাবি পরে বাবার হাত ধরে ঈদগাহের দিকে রওনা দিল। পথে বন্ধুদের নতুন জামা দেখে মনটা একটু খারাপ হলেও বাবার মুখের হাসি দেখে সব কষ্ট ভুলে গেল। ঈদগাহে গিয়ে রাসেল দেখল, অনেক ধনী পরিবার তাদের সন্তানদের জন্য কত সুন্দর জামা কিনেছে। তার মনে একটু অভিমান হল, কিন্তু যখন সে ঈদের নামাজে দাঁড়াল, তখন তার মনে অন্য এক অনুভূতি কাজ করল। চারপাশের মানুষের সাথে একসাথে মোনাজাত করার সময় তার মনে হল, ঈদ শুধু নতুন জামা আর দামি খাবার নয়, ঈদ হল সবার সাথে আনন্দ ভাগ করে নেওয়া, আল্লাহর কাছে শুকরিয়া জানানো। নামাজ শেষে রাসেল তার বাবার সাথে গ্রামের মুরব্বীদের কাছে গেল। সবাই তাকে আদর করে কিছু সালামি দিল। সামান্য কিছু টাকা হলেও রাসেলের মনটা ভরে গেল। এই টাকা দিয়ে সে বন্ধুদের সাথে কিছু মিষ্টি কিনবে, মায়ের জন্য হয়তো একটা ছোট্ট উপহারও। সন্ধ্যায় রাসেল দেখল, তাদের উঠোনে গ্রামের কয়েকজন দরিদ্র ছেলেমেয়ে জড়ো হয়েছে। রহিম মিয়া নিজের সাধ্যমতো তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছেন। রাসেলও তার সালামির কিছু টাকা দিয়ে সেই আনন্দে ভাগ বসাল। সে রাতে ছোট্ট ঝুপড়ি ঘরটিতে এক অন্যরকম ঈদ নেমে এসেছিল। নতুন জামা না থাকার কষ্ট ছাপিয়ে গিয়েছিল ভালোবাসার উষ্ণতা আর অন্যের মুখে হাসি ফোটানোর আনন্দে। রাসেল বুঝতে পারছিল, ঈদ শুধু ধনী বা গরিবের জন্য নয়, ঈদ সবার জন্য। আর সত্যিকারের ঈদ হল সেই আনন্দ, যা অন্যের সাথে ভাগ করে নিলে আরও বেড়ে যায়। অভাব হয়তো তাদের ঈদের আনন্দ কেড়ে নিতে পারেনি, বরং শিখিয়েছিল জীবনের এক নতুন মানে।